আরেক কথা, যে এখন কি বাপ মাও আছে, বাপ মা থাকা অবস্থা কি বয়াত করা লাগবো? এখন এর কথা উত্তর হচ্ছে কি, বাপ মাও আছে, এখন কি ডাক্তারখানা যা লাগবো? যা লাগবো না? না, হ্যাঁ, ডাক্তারখানা যদি যাওয়া লাগে তাহলে কি বাপ কি আছে তোমার, কি বয়াত কি পড়া কি দরকার আছে তোমার? জ্বরের ওষুধ কি আর বাপ মাই দিব? জ্বরের ওষুধ কি কোন যা লাগবে? ডাক্তার কাছে যা লাগবো। আমার তাকাব্বুরের বিমার আছে, তাকাব্বুরের বিমার কে দিব? বয়াতে দিব। তাহলে কি বয়াত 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 করা লাগবো। এর ডিটেলস আলোচনা হচ্ছে এই যে কি তোমার বাপ মাও ঠিক আছে, বাপ মাও যদি আছে বয়াত করার দরকার নাই, কিন্তু এটা বোঝা লাগবো আমার ভিতরে যে সকল খারাপ সিফাত আছে এই সকল খারাপ সিফাতকে নিজেকে মুক্ত করা হয়েছে ফার্জ। আমার বাপ মায়ের মধ্যে এই ক্ষমতা আছে কিনা, আমার বাপ মায়ের মধ্যে আমার পীর হওয়ার ক্ষমতা, অর্থাৎ এই সকল সিফাতকে মুক্ত করার ক্ষমতা আছে, দরকার নাই তুমি কি তোমার বাপ মায়ের হাতে বয়াত হও, বাপ মায়ের দেখে তুমি কি করে করো। তাহলে যদি বলে বাপ মা যে কেসে না বয়াত করতে পারবো না, ঠিক আছে, কিন্তু এই খারাপ সিফাতের জন্য বিশেষভাবে খারাপ সিফাত থেকে নিজেকে মুক্ত করার জন্য যদি বাপ মায়ের মধ্যে ক্ষমতা আছে তাহলে অন্য জায়গায় বাদ করার দরকার নাই, বাপ মা কেসে যথেষ্ট আছে। আজ বাপ মার ভিতরে এই হারাম সিফাত থেকে ছেলে সন্তানকে মুক্ত করার ক্ষমতা নাই, মুক্ত করার দরকার আছে না? আছে। আর ছেলে নিজেও পারতেছে না, নিজে নিজে পারবো, নিজে নিজে পারতেছে না, আর অন্য কোনো রাস্তা পারতেছে না নিজেকে মুক্ত করার জন্য, একটা রাস্তা পারতেছে বয়াতের দ্বারাই। তখন তার জন্য কি আছে, বয়াত করা জরুরি হয়ে যাবে। আর এই সময় যদি বাপ মা যদি অনুমতি না দেয় তো বাপ মা ঠিক করতে হবে। বাপ মায়ের ছেলে পেলেকে, ছেলে সন্তানকে এই সকল খারাপ সিফাত থেকে মুক্ত করার ক্ষমতা বাপের মধ্যে নাই, আর ছেলের অন্য কোনো উপায়ও নাই কে যে নিজে নিজে করবো, এগুলা মুক্ত নিজেকে করব, এই খারাপ সিফাত নিজেকে মুক্ত করবো নিজে নিজে, এটাও নাই। একটাই রাস্তা যে আমি এর দ্বারা কি পারবো আর কি, তার জন্য এটা কি অবলম্বনটা জরুরি হয়ে যাবে তখন। আর এই সময় বাপ মা যদি নিষেধ করে, বাপ মা নিষেধ চলবো না তখন, কারণ এটা হচ্ছে কি তখন জরুরি বস্তু, জরুরি বস্তু বাপ মা নিষেধ করতে পারবে না। হ্যাঁ, যদি কি হয় থাকে তোমার, আমার হচ্ছে কি আছে, আমি যে সকল খারাপ সিফাত, তাকাবুর ইত্যাদি খারাপ সিফাত, এই সকল সিফাত মুক্ত আমি আছি, এগুলো খারাপ সিফাত আমার ভিতরে নাই, অতিরঞ্জিত আল্লাহর কি মারিফত হাসিল করার জন্য বয়াত পড়া, আমি বয়াত করো না বাপ মায়ের খেদমত করো, তোমার বাপ মায়ের খেদমত করো।
এখানেও কি আছে তোমার বয়াত পাটা মুস্তাহাব, এখানেও যদি বাপ মা কিন্তু তুলে নিতে পারে তো দরকারই নাই, কিন্তু এখানেও যদি কি আছে বাপ মা তুলে না নিতে পারে কিন্তু বাপ মা যদি ইজাজত না দেয় তো দরকার নাই। এই কামে থেকে বাপ না করে যে না দরকার নেই, এই মুস্তাহাব আদায় করে দরকার নেই, তাহলে কি বাপ মার কি আছে নিষেধ করার কি আছে অধিকার আছে, আর কি মানে এই নিষেধ মানে চলাটাই ছেলের কর্তব্য। কিন্তু সাধারণ মানুষের, সাধারণ আমাদের বাপ মাও এগুলা সন্তানকে এগুলা সিফাতে মুক্ত করার ক্ষমতা দূরের কথা, তারা নিজে কি এইসব সিফাতের মধ্যে লিপ্ত, তাকাব্বুরের মধ্যে, গীবতের মধ্যে, হসের মধ্যে, মিথ্যা কথার মধ্যে, হারাম খাওয়ার মধ্যে, সুদ খাওয়ার মধ্যে নিজেরাই লিপ্ত। তো সন্তানকে কি করবো, কি দেখাবো? যার ফলে নর্মালভাবে হয়েছে আমার মাসলা এই না, ছেলেকে জন্য কি আছে, যদি নিজেকে করতে পারে, নিজে নিজে মুক্ত করে ভালো কথা, যদি না করতে পারে, যদি এই রাস্তায় করতে তো এই রাস্তায় তার জন্য কি ফাইনাল ওয়াজিব তো হয়ে যাবো। বয়াত হবো কিন্তু শুধু এটুকু না, বয়াত হওয়া জরুরি হয়ে যাবো না, যে এই রাস্তায় করে যদি ফাইনাল হয়ে থাকে। হাজরতে শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাই উনি বয়াত করবেন হাজরত শেখুল হিন্দ রহমতুল্লাহ হাতে, কিন্তু শেখুল হিন্দ রহমতুল্লাহ উনি বয়াত করলেন না। শেখুল ইসলাম রহমতুল্লাহ আব্বাকে বললেন, হাবিবুল্লাহ রহমতুল্লাহ আলাই ছিলেন, যে আপনার দুই ছেলে, ওনার আরেক ভাই ছিল, এই দুই ছেলেকে গঙ্গির রহমতুল্লাহ হাতে বয়াত করান। শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাই, যিনি কি শেখুল আলম, উনি বাবাকে বলতেছেন আপনার দুই বেটাকে বয়াত করান কার কাছে? গঙ্গির রহমতের কাছে। যদি বাপ মা জীবিত থাকা অবস্থায় বয়াত করা জায়েজ নাই, কেন ফতোয়া দিলেন? এনে কথা হলো ফতোয়া, ফতোয়ার দাম রাখেনি, বরঞ্চ বহুত বড় ফতোয়ার কি দাম রাখে না কথা। ইয়ার পর শেখুল ইসলাম হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, বাপ জীবিত, বাপ বুজুর্গও ছিলেন, এরকম না বুজুর্গ ছিলেন, বাপ বুজুর্গও ছিলেন, সাহাবী আলিম ছিলেন, ইয়া সত্ত্বেও বাপের দুই ছেলেকে নিয়ে গঙ্গির রহমতের হাতে কি বয়াত করাইছেন। হযরত হাসান রাজের বংশ মানুষ শেখ ইসলাম রহমতুল্লাহ আলাই, শেখ ইসলাম বাপ বংশ কি হাসান রাজাতের বংশ মানুষ, হাসান রাজাতের বংশ মানুষ হযরত গঙ্গির রহমতুল্লাহ, আমি জানি না উনি সাহাবার বংশ কিনা, গঙ্গির রহমতুল্লাহ আমার নলেজ নেই, বেশ সাহাবার বংশ না কি জান, কিন্তু বাদ পড়ার জন্য কি গঙ্গ নিয়ে যেতেছেন। বাপে দুই বেটাকে গঙ্গ নিয়েছে, বাপে, অথচ বাপে কি বুজুর্গ মানুষ।
তে উনি এত বড় আলিম, সম্ভব উনি আলিমও ছিলেন নাকি, বুজুর্গ তো ছিলেন না। ইয়া সত্য নিজের বেটাকে নিয়ে যে বয়াত পড়ান, তা আমরা যে বর্তমান যে এনার আমরা আম যেগুলা কি মানুষের কি বাপ মাও আছে, তাহলে তাদের কি কর্তব্য? তাহলে অনুমতি না নিয়ে যায় বয়াত পড়া নিয়ে আসা লাগে হিসাবে। বেড়াতে বয়াত না পড়ে বয়াত পড়ায় নিয়ে আসা লাগে। কারণ শেখুল ইসলাম রহমতুল্লাহ আব্বাই এনাকে এনার ভাইকে নিয়ে বয়াত পড়া নিয়েছেন, বাপ এই বয়াত পড়ার জন্য পাঠাইছেন, বা নিয়ে যা বয়াত পড়া নিয়েছেন বা বয়াত পড়ার জন্য পাঠাইছেন, বাপ দিতে একটা। তো শেখুল ইসলাম আব্বা বুজুর্গ ছিলেন, বিশ্বম্ভর আলিমও ছিলেন। ইয়া সত্ত্বেও যদি এই কাম করছেন, তো নর্মালভাবে যে আমাদের পিতা মাতা তাদের কি কর্তব্য? তাহলে বুজুর্গ তো কিটা কি পরিস্থিতি। হাজরতে ইমাম গাজালি রহমতুল্লাহি আলাই ওনার মা জীবিত আসলেন, দুইবারের মধ্যে কি লাগে লড়াই লাগে, দুজন কি বয়াত পড়ছিলেন, দুজন বয়াত পড়ছিলেন অন্য জায়গায়। তো মা থাকা জীবিত থাকা অবস্থায় কেন বয়াত পড়লেন অন্য জায়গায়? যদি বাপ মা থাকা অবস্থায় বয়াত পড়া অন্য জায়গায় না যেতে হয় থাকে, এগুলো ভুল ধারণা, এগুলো ভুল ধারণা। শোন, আমি আমার মাও আছে বাবু আছে, মাদের সব আমাকে বয়াত করছেন, আমি বয়াত হয়েছি বয়াত করছেন। কোথায় এভেলেবেল মানুষ আছে যে কি আছে, বাপও কি সে মাদানী সবাই হাতে বাপেও বয়াত আর পোলাপানকে বয়াত করছেন। যদিও খলিফা, মাদার খলিফা, তা পোলাহানকে বয়াত করছেন মাদানী সবার হাতে, ওখান থেকে সবকিছু চলে আসছে, নিজে খলিফা। তো এই হচ্ছে আলোচনা। এই যে আমাদের ভিতরে যে বাপ মা থাকা অবস্থা কি বয়াত করার দরকার নাই, বাপ মার মতো বাপ মা হওয়া লাগবো, আর ছেলেকে এই সকল গুণামুক্ত করার ক্ষমতা থাকা লাগবে, আর কাজ হাসিলও হওয়া লাগবে। ক্ষমতা আছে কিন্তু আমার দ্বারা বেটার কাম হইতেছে না, তাহলে কাম নাই। বেটার জন্য জরুরি যদি হয় থাকে যে কি আমার আর কোনো রাস্তা নাই, আমার একটা রাস্তা বয়াত করা, তাহলে তখন রাস্তা এই রাস্তা অবলম্বন তার জন্য কি জরুরি হয়ে যাবো, বাপ মা নিষেধ করা কি হারাম হবো। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক।
আর যদি এই সকল খারাপ সিফাত মুক্ত ছেলে সন্তান আছে, অতিরঞ্জিত আল্লাহর মারফত হাসিল করার জন্য বয়াত হতে চায়, তখন পিতা মাতা না করতে পারে, আর নাটাই তার জন্য মানা কি কি। কিন্তু ভালো হয়েছে কি না না করাটাই ভালো। বেটা যত আল্লাহর মারফত হাসিল করবো, আমার খেদমত অত বেশি করবো, সব সাইডে কি অনেক উন্নত হবো, সব সাইডে উন্নত হবো। কিন্তু একটা কথা শুনে রাখা দরকার যে বয়াত পড়লাম, বয়াত তো উচিত জায়গায় বয়াত হওয়া লাগবে, উচিত তরিকায় বয়াত হওয়া লাগবে, আর উচিত কামও করা লাগবে। উচিত জায়গায় বয়াত হইলাম না, এটাও ঠিক না। উচিত মতো বয়াত হইলাম না, এটাও ঠিক না। আর উচিত কাম করলাম না, এটাও কি ঠিক না। বয়াত পড়লাম, ওখানে কি করি তোমাকে ভালো মন্দ টোপলা টাপলি আয়না বায়ের কাছে থিয়া দিয়ে বলে বাবা কি করবা, বলে তুমি পহর দেওয়া থাও, পহর দাও, আমি কি পীরের কাছে নিয়ে যাবো। এইভাবে বয়াত পড়া যাইস নেই। তাই বাপ মা বাসা থাকবে, বাসায় না থাক, খালি টোপলা কোন দিকে পীর বাড়ি টোপলা, খালি টোপলা পার করার জন্য। দেখতেছে বাপ মা আছে কি, বাপ মাকে খিলাইতেছে না, খাবার দিতেছে না, তুমি কি পহর দেওয়া থাও রাও না, কিছুদিন হয় না, সকাল আমি কি পীর সাহেবের কাছে নিয়ে যাবো, তুমি যদি খাও না দিনি। তো এইভাবে বয়াত পড়ার থেকে কি আছে, তোমাকে বয়াত না পড়াই ভালো। অর্থাৎ বাপ মায়ের টোপলা বাপ মার কাছে বানো, যখন পীরের কাছে নিয়ে আসো, ওটা হয়তো বাপ মার কাছে যাও যে মা আমি এটা তো হুজুরের কাছে নিয়ে যেতে চাচ্ছি, এটা তোমার জন্য, আর এটা হুজুর নিয়ে যাচ্ছে, কি কও? মা না করবো না, মা না করবো না, এটা আরো বেস্ট। অনেক মানুষ এরকম আছে, বাপ মায়ের খবর নাই, পীর না নাচানাচি করতেছে, এটা তো একদম খারাপ বস্তু, এটা এরকম যাতে না হয়। যাই হোক, এইটাই সেই বিষয়ে একটু ডিটেলস আলোচনা, এই বিষয়ে সওয়াল আসছিল।